আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, বুখারী শরীফের হাদিস। একজন সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হালাতে রোজায়, রোজার অবস্থায় দিনের বেলা আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করে ফেলেছি, হুজুর আমার শাস্তি কি? তো রাসূল পাক বলছেন তোমাকে ষাটটা রোজা রাখতে হবে কন্টিনিউ দুই মাস। সাহাবী বলছেন হুজুর কত কষ্ট করে এক মাসে রোজা রাখতে রাখতে এই অবস্থা, তাহলে দুই মাস কি রাখতে পারি? তো রাসূল পাক বলছেন দুই মাস যদি রোজা না রাখতে পারো তাহলে ষাটটা মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়া। না কি হুজুর, এটাই তো মসলা। নবী বলছেন ষাটটা রোজা রাখো, আর ষাটটা রোজা রাখতে রাখতে আপনি একটা রোজা ছেড়েছেন, সুস্থ শরীর আছে ধরেননি, একটা রোজার বদলে দুই মাস রোজা রাখতে হবে। দুই মাসের মধ্যে উনষাট দিন রাখলেন, একদিন রাখলেন না, আবার ঘুরিয়ে ষাটটা রোজা রাখতে হবে। এত বড় শাস্তি। সাহাবী বলছেন হুজুর ক্ষমতা নাই। রাসূল পাক বলছেন ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। এটাই হচ্ছে দুটো অপশন। সাহাবী বলছেন হুজুর ষাট জন মিসকিনকে খাওয়ানোর মতন অর্থ আমার নাই। এমনি সময় নবীর সামনে সামনে খেজুর পেশ করা হলো। আল্লাহর নবী খেজুরটি দিচ্ছেন ওই সাহাবীকে যে সাহাবী রোজা ভঙ্গ করে এসেছিলেন। শাস্তি কি? দুই মাসের রোজা রাখো, নচের ষাটটা মিসকিনকে খাবার খাওয়াও। এই সাহাবী বসে আছেন, আল্লাহর নবী বলছেন যখন তুমি দুই মাস রোজাও রাখতে পারবে না, মিসকিনকে খাবারও খাওয়াতে পারবে না, এই নাও খেজুরের ডেকচি, এই খেজুরের ডালি নিয়ে যাও আর তোমার এলাকার মদিনার গরিব গারবাকে বন্টন করে দাও, আল্লাহ তোমার কাফফারা আদায় করে দিবে। কেউ পারবে এই অপশন দিতে? ষাটটা রোজা রাখতে হবে না, ষাটটা মিসকিনকে খাওয়াতে হবে না, এই খেজুর নিয়ে গরিব গারবাকে বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে আমার চাইতে বড় গরিব আর কেউ নাই। মানে রোজা তো ছেড়েছেন, ষাটটা রোজা রাখতে পারবেন না, ষাট জন মিসকিনকে খাওয়াতে পারবে না, আবার খেজুরটি যেন নিজের বাড়িতে থেকে যায়, এই লাইন সাহাবা করছেন। বুঝতে পারছেন? হুজুর আমার চাইতে বেশি গরিব কেউ নাই। রাসূল পাক মুচকি মেরে হাসলেন যে খেজুর লাওয়ার লাইন করছেন। আর আমার নবী যদি হেসে যায় তো বেড়া পার। একজন বুড়ি এসেছেন আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি কি জান্নাতে যাব? তো আমার আপনার নবী বলছেন জান্নাতে কোনো বুড়ি যাবে না। বুড়ি লাগলো কানতে। বুড়ি যখন কানতে লাগলো আমার নবী মুচকি মেরে হাসতে লাগলেন। নবী যখন হাসতে লেগেছেন তো বুড়িও হাসতে লেগেছে। যে নবী হাসতে লেগেছেন মানে কাম হয়ে গেল। এই হাসিকে আমার আলা হযরত কত বড় আশিকে রাসূল ছিলেন, ইমামে আহলে সুন্নাত বলছেন জিসকি তাসকিন সে রোতে হুয়ে হাস পড়ে উস তাবাসসুম কি আদত পে লাখো সালাম।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জান্নাতে যাব না? বুড়ি কাঁদতে লেগেছে, এত কষ্ট করে নামাজ পড়লাম, ঠান্ডার সময়, শীতের সময় ঠান্ডা পানি নিয়ে আল্লাহ সুবহানাল্লাহ কাঁদতে লেগেছেন। রসুল পাক হাসতে লাগলেন। রসুল বলছেন, মা, জান্নাতে কোনো বুড়ি যাবে না, তবে বুড়িকে আল্লাহ ছুরি বানিয়ে জান্নাতে পাঠাবে, চিংড়ি বানিয়ে, জওয়ান বানিয়ে, যুবতী বানিয়ে জান্নাতে পাঠাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবতী বানিয়ে। বুড়ি খুশ হয়ে গেলেন। আল্লাহর নবীকে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ষাটটা রোজাও রাখতে পারবো না, ষাট জন মিসকিনকে খাওয়াতেও পারবো না। নবী বলছেন, এই খাজুরটি নিয়ে যাও, তোমার এলাকার গরিব গারবাকে বন্টন করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। দুনিয়ার যত মুফতি হোক, যত বড় আলিম হোক, হাফিজ হোক, কারি হোক, ফাতোয়া দেনেওয়ালা হোক, যাকে জিজ্ঞাসা করবেন অপশন মাত্র দুইটা, ষাটটা মিসকিনকে খাবার খাওয়াও বা ষাটটা রোজা রাখো। এছাড়া কোনো অপশন পৃথিবীর মানুষের জন্য নাই। একমাত্র নবী মুস্তাফা হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন, সহজকে আসান, আসানকে মুশকিল করতে পারেন, মুশকিলকে সহজ করতে পারেন। আমার নবী বলছেন, সাহাবী যাও, এই খেজুর নিয়ে গিয়ে তোমার ছেলে পেলেকে নিয়ে খেয়ে নাও, আল্লাহ তোমার কাফফারা আদায় করে দিবে। বলেন সুবহানাল্লাহ। রোজাও ভঙ্গ করে দিলেন, খেজুরও পেয়ে গেল। সাহাবী খুশি খুশি বাড়ি। দেখছেন রোজা ছাড়লেন, শাস্তি কি ছিল? ষাট জনকে খাবার খাওয়াও দুই বেলা, বা ষাটটা রোজা রাখো। কিন্তু সাহাবী রোজাও রাখতে হলো না, খাবারও খেতে খাওয়াতে হলো না, উল্টা খেজুর পেয়ে গেলেন। লাভ হলো না লস হলো? আর কাফফারাও আদায় হয়ে গেল। এইরকম মশলা সহজ কোন মৌলবি করতে পারে? হ্যাঁ, এই কেউ করতে পারে? কেউ যদি করতে যায় ঈমান থাকবে না। কোন মৌলবি যদি বলেন সবার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, আপনার জন্য দুই ওয়াক্তের নামাজ ফরজ, মৌলবি কাফির হয়ে যাবে। কারণ পাঁচ ওয়াক্তের নামাজ সবার জন্য ফরজ, এটা জারুরিয়াতের দিন। এক ওয়াক্তের নামাজকে কেউ যদি ফরজ না মানে, ওই ব্যক্তি ইসলামে কাফির। কেউ নামাজ ফরজ মানে নামাজ পড়ে না, পাপী, গুনহেগার, মহাপাপী। আর যেই ব্যক্তি নামাজ কি ফরজ মানবে না, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। কথা আমার বুঝতে পারছেন বাবা? একমাত্র এই পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। এই জন্য আমরা নবী পাককে মুখতারে কুল মানি, যে সমস্ত জিনিসের পাওয়ার আল্লাহ আমার নবীকে দিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করবেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার জন্মগ্রহণ করবেন, আল্লাহর হাবিব বলছেন, আওয়াজ আসলো, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লেহা। খাসাইসে কুবরার মধ্যে হাদিস ইমাম সিউতি উল্লেখ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আসমান থেকে আওয়াজ আসলো যেই দিন নবী জন্মগ্রহণ করেছেন, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লেহা, সারা কুল কায়নাতে পৃথিবীতে নবী মুস্তাফার সমস্ত দুনিয়াতে কবজা হয়ে গেল। এই নবী মুস্তাফা চাঁদ ইশারা করবেন, চাঁদ দুই টুকরা হয়ে যাবে। সূর্যকে ইশারা করবেন, ডুবা সূর্য ফিরে যাবে। পাথরকে ইশারা করবেন, পাথর কালমা পড়ে নিবে। গাছকে ইশারা করবেন, গাছ নিজের জায়গা ছেড়ে দিবেন। এই নবী মুস্তাফা পাহাড়ে নিজের আঙুল লাগিয়ে দিবেন, পাহাড় নিজের কলিজা চিরে পানির ঝর্ণা বের করে দিবেন। এই নবীর হুকুমাত জমিনেও চলবে, আসমানেও চলবে, কবরেও চলবে, কিয়ামতের ময়দানেও চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে আমরা কি মানি? মুখতারে কুল। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সারা পৃথিবীর পুরুষদের জন্য সোনা হারাম। আমার নবী সোরাকাকে বলছেন, সোরাকা তোমার জন্য আমি মুস্তাফা সোনা জায়েজ করে দিলাম। পারবে কোন মৌলবি? সবার জন্য সোনা হারাম, জাহাঙ্গীর মৌলবীর জন্য জায়েজ কে বলতে পারবে? হারাম তো হারাম। নবী বলছেন পৃথিবীর সবার জন্য হারাম, সোরাকার জন্য আমি মুস্তাফা জায়েজ করে দিলাম। এই জন্য আমার পীর মুর্শিদ হুজুর তাজুস শরিয়া বলছেন, যাহা বাণী আতা কর দে, ভরি জান্নাত হেবা কর দে, নবী মুখতার কুল হে, জিসকো জো চাহে আতা কর দে। বল সুবহান। হুজুর তাজুস শরিয়া বলছেন নবী সব জিনিসের ক্ষমতা রাখেন, যাকে যেটা ইচ্ছা দিয়ে দেন। আবু দাউদের মধ্যে হাদিস, হাজরাতে উম্মে সালমা, হাজরাতে রাবিয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেমা পানিটা নিয়ে এনে দিতেন। একদিন পানি এসে এনে দিয়েছেন আর বলছেন, হুজুর, রাসূলের পাক খুশি হলেন যে নবী পাককে পানি এনে দিলেন উযু করা। তো নবী অত্যন্ত খুশি হয়ে বলছেন, এ রাবিয়া সালনি, রাবিয়া আমার কাছে চাও, তুমি যা চাইবে আমি নবী তোমাকে তাই দেব। তো সাহাবীর আকীদা কি দেখেন, আমরা চাইলে কি করতাম, দু চার কুইন্টাল ধান নিয়ে নিতাম। এমন লোক আছে দু চার কুইন্টাল ধানও নিয়ে নিত না, কি বলেন? একটা রাজা, তার বাড়িতে বেটা জন্ম হয়েছে, খুব খুশি হয়েছেন। তো একজন পাক্কা গৃহস্থালীর লোক, মানে নামাজ রোজা সব ছেড়ে ও মাটি পড়ে থাকে, মানে চাষাবাদকে জানতে বেশি ভালোবাসে। তো এই লোকটাকে রাজা খুশিতে সবকে ডেকেছেন। তো প্রথম এই লোকটা গিয়েছেন, এই চাষাবাদকে ভালোবাসনেওয়ালা। তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কি চাইবে বলো, আমার বেটা হয়েছে আজকে, তোমরা যা চাইবে তাই দিব। তো এই লোকটা বলছেন যে স্যার বাদশাজি আমাকে দুই চার কুইন্টাল ধান দেন। বাদশাহ তাজ্জুব করলেন যে সোনা চাইতো, টাকা চাইতো, তো ধান চাইলো, মানে ও ধান নিয়েই পড়ে থাকে, ওকে সোনা চানির খবরই নাই, এ ধান নিয়ে চলে আসলো। আর যারা চালাক আছে তাকে বললেন, বলছে বাদশাহ আমাকে এক কিলো সোনা দেওয়া হোক। বাদশাহ সব জিনিস বন্টন করলেন। তো আমাদের মধ্যে এরকম লোক আছে না বাবা? কেউ যদি অপশন দিতেন আমাদের নবী, হয়তো আমরা বলতাম হুজুর দু চার জোড়া আমাকে উট দিয়ে দেন, যেন আমি লাখপতি হয়ে যাই, বা সোনা দিয়ে দেন নাকি। আর আমার আপনার নবী বলছেন, ইয়া আয়েশা তো লাউ সিতো লাসারত মাই জেবালু যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা অনেক কিছু চাইতাম সাহাবিয়া। আকীদা দেখেন, রাসূলে পাক বলছেন সাল্লি, আমার কাছে চাও। দেখছেন মৌকা খুব সুন্দর, নবী চাইতে বলেছেন। আর নবী হচ্ছে মুখতারে কুল, যেটা সাহাবার আকীদা ওটাই হচ্ছে সুন্নিদের আকীদা। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাইতেছি। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর কিছু? বলছেন জান্নাত চাই, আর জান্নাতে আপনার পরশ চাই, আপনার পাশে থাকতে চাই। নবী পাক বলছেন জান্নাত তুমি তো পাবে, তবে বেশি করে সাজদা করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেশি করে সাজদা করাতে জান্নাত পাওয়াতে পাওয়াতে আমার সহযোগিতা করো, মানে বেশি করে সাজদা করো, আমি তোমাকে জান্নাতও দিব, আমার পড়োশিতে জায়গাও দেবো। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইনি বলছেন দুনিয়াতে নবীর খিদমত করছি, মরে যখন কবরে চলে যাব ইন্তেকাল করব, জান্নাতে যখন যাব জান্নাতে নবীর পাশে জায়গাটা নিই, সেখানেও যাও নবীর খাদেমা হয়ে থাকতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহা